তো বন্ধুরা, বর্তমানে আমাদের পশ্চিমবাংলায় কালবৈশাখী ঝড়ের প্রভাব কোথায় কোথায় পড়বে এবং সেই সঙ্গে কোন কোন ডিস্ট্রিক্টে রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা এবং সেই সঙ্গে কোন কোন জেলায় হতে চলেছে অতি ভারী বৃষ্টিপাত এবং কোথায় কোথায় হালকা বৃষ্টিপাত হতে চলেছে, সবটাই বিস্তারিতভাবে জানার চেষ্টা রাখবো রাডার এবং স্যাটেলাইটের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের ভারতের ম্যাপ, ঠিক আছে? এই ভারতের ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের একদম এই জায়গাটায় আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই জায়গাটায় হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, আর পশ্চিমবঙ্গের পাশেই বাংলাদেশ দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা স্থানের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আমরা এক এক করে সবটাই বিস্তারিতভাবে জানবো এবং কালবৈশাখী ঝড়ের বর্তমান অবস্থান কোথায় এবং কোন কোন ডিস্ট্রিক্টগুলোতে আমাদের কালবৈশাখী ঝড়ের প্রভাব ফেলবে সেটা কিন্তু আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা রাখবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি যে চারিদিকে আকাশ ঝলমলে, ঠিক আছে? এখানে কোথাও ঝড়ের সেরকম প্রবণতা নেই, কিন্তু আমরা যদি আজকে 7 এপ্রিল যদি আমরা একটু সন্ধ্যার দিকে যাই, অর্থাৎ 12টার দিকে, তখন কিন্তু একটা ঝড় আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা? আমি একটু জুম করে দেখাই। এই যে একটা ঝড়, অম্বিকাপুর, কুনকুন, এই ঝড়ের গতিবেগ থাকবে জায়গায় জায়গায় 56 কিলোমিটার, কোথাও কোথাও কম বেশি থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা, সাইডে কিন্তু গতিবেগ খুবই কম, 43, 41, 45, 43 এরকম করে কিন্তু দেখা যাচ্ছে। আর কোরবা, চাম্পা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু এই ঝড় আজকে রাত্রি 12টার দিকে কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে? তারপরে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আমরা যদি একটু দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, ঝাড়খণ্ডের ধানবাদ, এই জায়গাটায় কিন্তু চলে আসবে আমাদের এই কালবৈশাখী ঝড়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বানসাও, ধুমরি, ঠিক আছে, বোকারো, মুড়ি, রামগড়, মধুপুর, দেওগড়, চাকাই, এই এলাকাগুলোতে কিন্তু আমাদের কালবৈশাখী ঝড়ের ভীষণ প্রকোপ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 66 কিলোমিটার পার আওয়ারে কিন্তু এই ঝড়ের গতিবেগ থাকছে বা থাকবে এই এলাকাগুলোতে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা সরাসরি স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওয়েদার ফোরকাস্ট। তো এখানে আমরা রাত্রি 6টার দিকে যদি দেখি, 11টা পিএমে, তারপরে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এই ঝড়টা কিন্তু পশ্চিমবঙ্গের অর্থাৎ দক্ষিণবঙ্গের উপর দিয়ে বয়ে গিয়ে একদম বাংলাদেশের দিকে প্রবেশ করছে। আপনাদেরকে আমি এখানে জুম করে দেখাই। এই দেখতে পাচ্ছেন দুমকা, আরামবাগ, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা। তো এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বিশাল ক্ষয়ক্ষতি করবে, ঠিক আছে, ধ্বংসাত্মক রূপ নেবে। তারপরে এই ঝড়টা কিন্তু রাজশাহী উপর দিয়ে অর্থাৎ বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করবে। তারপরে আগামীকাল 8 তারিখ এই ঝড়টা পুরোপুরিভাবে কিন্তু বাংলাদেশে ঢুকে যাবে, ঠিক আছে, 8 তারিখ 2টা বেজে। তারপরে 3টার দিকে আমরা দেখতে পাবো যে আকাশ পরিষ্কার, একদম ঝলমলে।